ময়া সৃষ্টম, এই যে বর্ণীয়ম বললাম, এটা অবশ্য জফলার ইয়েটা লিখে দেখাইছি তোমাদের যে অন্তর্জ এবং জফলা এই দুটো থেকেই আমরা ইয় পাবো, তাই না? তো এই যে বর্ণীয়ম, বর্ণীয়ম, তাহলে চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগস তস্য কর্তারামপি মাম বিদ্ধি অকর্তারাম অব্যয়ম। চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগস তস্য কর্তারামপি মাম অপি মাম, তাই না? বিদ্ধি অকর্তারাম অব্যয়ম। বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগস। আমরা সবাই যদি বলি সবারই এখন পড়াই যাবে, সবাই বলতে হবে। যদি আমরা কেউ কেউ না বলি তো কেউ কেউ হবে না, আর যদি আমরা সবাই বলি সবারই হবে। তো কি করা উচিত? আমাদের সবাই বলা উচিত, তাই না? চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগস তস্য কর্তারামপি মাম বিদ্ধি অকর্তারম অব্যয়ম। চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম, আর আরেকবার বলো তো, গুণকর্ম বিভাগস, আবার বলো, তস্য কর্তারামপি মাম, আরেকবার বলো, বিদ্ধি অকর্তারাম অব্যয়ম। আমরা এখন একটু চলে যাব অনুষ্টুপ ছন্দে, কারণ এটা অনুষ্টুপ ছন্দের শ্লোক, ত্রিষ্টুপ ছন্দটা, তাই না? আমরা ত্রিষ্টুপ এবং অনুষ্টুপ ছন্দটা আলাদা করতে পেরে গেছি। যে শ্লোকে চুয়াল্লিশটে বর্ণ থাকবে সেটা ত্রিষ্টুপ, আর যে শ্লোকে বত্রিশটা শ্লোক থাকবে, এই বত্রিশটা বর্ণ থাকবে সেটা অনুষ্টুপ ছন্দ। তাহলে আমরা এটা গুনলে ওই বত্রিশের এখানেই থাকবে। তো আমরা অনুষ্টুপ ছন্দের পাঠটা শিখব। চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগস তস্য কর্তারমপি মাম বিদ্ধি অকর্তারমব্যয়ম চাতুর্বর্ণ্যম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারমপি মাম বিদ্ধি অকর্তারমব্যয়ম। একজন বলছে না, কে গো? বর্ণীয় ময়া সৃষ্টম। ওম চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ গুণকর্ম বিভাগশ তস্য কর্তারমপি মাম বিদ্ধি অকর্তারমব্যয়ম তস্য কর্তারমব্যয়ম বিদ্ধি অকর্তারমব্যয়ম। আমরা কি শুরু করলাম? চাতুর্বর্ণীয়ম, মানে চারটে বর্ণ সৃষ্টি করলাম। ভগবান বলছেন চাতুর্বর্ণীয় মানে কি? চারটে বর্ণ সৃষ্টি করলাম। কিভাবে? গুণ বলছে গুণকর্ম বিভাগ, মানে গুণ আর কর্ম হিসাবে, গুণ আর কর্ম হিসাবে আমরা চারটে বর্ণে সৃষ্টি করলাম। তাহলে আমরা এখন কি করছি? আমরা ব্রাহ্মণ, ব্রাহ্মণ ঘরে জন্ম নিলেই ব্রাহ্মণ। কিন্তু শাস্ত্রে আর একটা কথাও বলছে, জন্ম জায়তে শূদ্র, মানে জন্ম হলেই সে শূদ্র হয়ে জন্ম নেয়। তারপরে আমরা দ্বিজন্ম প্রাপ্তি হয় আমাদের। কিভাবে? আমরা গুরুর আশ্রয় নিই, আশ্রয় নিয়ে আমাদের দ্বিজন্ম প্রাপ্ত হয়। আমরা বিভিন্নভাবে যদি আহ ব্রহ্মজ্ঞানের জন্য আমরা দ্বিজন্ম প্রাপ্ত হয় বা দীক্ষা শিক্ষা নিই, তাহলে আমাদের ব্রহ্মজ্ঞানের অধিকারী হব, আমরা ব্রাহ্মণ হব, তাই না? যদি আমরা রাজনীতি ক্ষত্রিয় ভাবে আমরা দীক্ষা গ্রহণ করি, তাহলে আমি কি হব? ক্ষত্রিয় হয়ে যাব। আর যদি ব্যবসা ট্যাবসার জন্য আমার আমরা ইয়ে করি, দীক্ষা নিই, তাহলে কি হবে? আমরা বৈশ্য হয়ে যাব। আর সেবার কাজ যারা করে তারা হলো শূদ্র। তো এই যে এখানে চারটে বর্ণ বলা হলো, আমরা এই বর্ণকে কি করেছি জানো? এই বর্ণকে ছোট বড় করে দেখেছি, কিন্তু আসলে ছোট বর্ণ করে দেখার জায়গা নেই। ব্রাহ্মণের কাজ যে সেটা সর্বোপরি আছে, কিন্তু শূদ্রকে যে আমরা একেবারে হেলায় ফেলে দিচ্ছি তা না।
কারণ ওই নিচে না হলে বড় হওয়া যায় না, ছোট না হলে বড় হওয়া যায় না। আমরা কিন্তু এই যে আমরা যারা বড় হয়ে পড়েছি, যারা তিরিশ চল্লিশ বছর, পঁচিশ বছর, কুড়ি বছর বয়স হয়ে গেছে, তারা জন্ম মাত্র কুড়ি বছর বয়স হয়ে নেই, হয়েছে নাকি? মানে আমাদের জন্ম যেদিন হয়েছিল সেদিন একদিন ছিল, তারপরে দুই দিন, তারপরে তিন দিন, এইভাবে আস্তে আস্তে বছর বাড়াইছে, তাই না? তো আমরা ওই যেদিন একদিন আমার বয়স হলো, এক সেকেন্ড আমার বয়স হলো, তখন আমি খুব ছোট ছিলাম, কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছি, আমি বড় হয়ে কিন্তু ছোট হচ্ছি না, বিষয়টা এরকম। তো আমাদের আসলে এই যে চারটে বর্ণ, তো আমরা আগে জন্ম মাত্রই আমরা সবাই ছোট হয়ে জন্ম নিই, তারপরে আমাকে আমাকে জ্ঞান অর্জন করতে হচ্ছে। আমি ব্রাহ্মণ ঘরে জন্ম নিলেই আমি ব্রাহ্মণ হব তা না, আমার ব্রাহ্মণ হওয়ার জন্য নয়টা গুণ আছে, সেই নয়টা গুণ আমার অর্জন করা লাগবে, তাহলে আমি ব্রাহ্মণ হব। তো আসলে আমাদের এখন যে ব্রাহ্মণরা আছে তারা নয়টা গুণের অধিকারী কোনো ব্রাহ্মণই নাই, কারণ তাদের ভিতরে ব্রাহ্মণের একটা প্রধান একটা ধর্ম হলো ক্ষমা। তো আসলে আমাদের ব্রাহ্মণরা ক্ষমা জিনিসটাই তো বোঝে না, ওদের রাগ আছে অনেক, তাই না? তো সেই জন্য আমাদের এখানে বিভিন্ন দিকে লক্ষ্য রাখতে হবে। যা গুণ কর্ম হিসাবে যেহেতু কথা বলা হয়েছে, আমরা গুণ এবং কর্ম হিসাবে আমাদের আহ স্বভাবটাকে পাল্টাই আমরা বিভিন্ন জায়গায় দাঁড়াতে পারি। যেরকম হরিদাসের কথা শুনেছো তোমরা, রোহিদাসের কথা শুনেছো, সবার কথা শুনেছো কি? হরিদাস, রোহিদাস, এদের কথা শুনেছো? রোহিদাস, হরিদাস। তো হরিদাস কোথায় জন্মগ্রহণ করলো? মুসলিম কুলে। আর রোহিদাস দাসের ঘরে, দাসেদের ঘরে জন্ম নিয়েছিল। কিন্তু এরা কিন্তু মহাবৈষ্ণব দুইজনই, দুইজনই। রোহিদাস সে চামড়ার কাজ করলেও ভগবান যেন তার কাছে সব সময় থাকত। আর হরিদাসও একই অবস্থা। হরিদাস যেমন কুলে জন্ম নিলেও তার কাছে সবসময় ভগবান বাধা রাখত। হরিদাস সেই যার হাতে, যা যে ভগবানের হাতের পর মৃত্যুবরণ করেছে। এরম মানুষ কয়জন হয় বলো? একবার ভগবানের হাতের পর মৃত্যুবরণ করলো হরিদাস, এরম মানুষ হয় দুই একজন? ভগবানকে দর্শন করতে করতে আর একজন মৃত্যুবরণ করেছিল, তার নাম আমরা জানি, আরেকজন। এটা তো হরিদাসের কথা বলছি, তাই না? হরিদাস বললেন যে প্রভু গো, তুমি আমার সামনে দাঁড়াও, আমি তোমাকে দর্শন করতে করতে যেন এই জগৎ ছেড়ে চলে যেতে পারি।
মহাপ্রভু বলছেন, তুমি চলে গেলে এই জগৎ চলবে কি করে? তোমার মতো ভক্ত যদি না থাকে এই জগৎ থাকে না। তো তো প্রত্যুত্তরে কিন্তু হরিদাসও বলেছিল যে প্রভু গো, তুমি চলে যাওয়া আর এই এই জগৎটা কি আলো আলোকিত থাকবে নাকি? অন্ধকার হয়ে যাবে। তো আমি অন্ধকারময় জগৎটাকে দেখতে চাই না, আমি তোমার আগেই যেতে চাই। তাহলে হরিদাস মহাপ্রভুর কোলের পরই মরল। সৎকার করলো কে? মহাপ্রভু, তাই না? আর আর একজন মানুষ কিন্তু ভগবানকে দর্শন করতে করতে মৃত্যুবরণ করলেন। কে তিনি জানি আমরা? কেউ জানি? ভগবানকে দর্শন করতে করতেই মারা গেল এমন একজন মানুষ। হম, বলো, ভালো করে বলো। না বলতে হয় ভুল। আমরা এখানে কি আমরা বলা বলি করছি না, এখানে তো আর পড়ার দেবো না, কারণ মাথায় দেবো না, দেবো না। তো ওই যে নামটা বললো কিন্তু লজ্জা তার বলছে না। বলো ভালো করে বলো। বিশ্বদেব, একদম বিশ্বদেব, একদম কিন্তু সত্য কথা। বিশ্বদেবের কি মৃত্যু ছিল জানো তোমরা? ইচ্ছা মৃত্যু, একদম সঠিক কথা। এই যে কিছু কথা, এই কথাগুলো কিন্তু খুব দামি কথা। বিশ্বদেবের মৃত্যুটা ছিল ইচ্ছা মৃত্যু। তো ইচ্ছা মৃত্যুই তার কাজ দিল কি বলতো? কারণ সে যখন তীরবিদ্ধ হয় তখন আয়ন কয়টা জানো আমরা? আমাদের এই সে আয়ন কয়টা আছে? আয়ন চিনি? আয়ন বুঝি না। আমরা তো মৃত্যুবরণ করি, সবাই বলে কিন্তু আরে কোন আয়নে গেল রে, কোন আয়নে গেল? তাহলে উত্তরায়ণে না দক্ষিণায়নে? তাই বলে। তো যদি উত্তরায়ণ আর দক্ষিণায়ন হয় তো কোন আয়নে গেছে রে? বলছে উত্তরায়ণে গেছে। ও ভালো গেছে। যদি কেউ বলে যে দক্ষিণায়নে গেছে, না রে তাহলে ভালো হলো। তাহলে কি এলো? আয়ন দুটো, কি? উত্তরায়ণ আর দক্ষিণায়ন, উত্তরায়ণ আর দক্ষিণায়ন। অর্থাৎ আমরা সূর্যকে কি সবসময় মাথার পথে যেতে দেখি? কোন সময় কোন দিকে যায় জানো? দক্ষিণে চলে যায়। কোন সময় আমাদের মাথার পর দিয়ে যায়, তাই না? এ কোন কারণে হয়? আয়নের কারণে। একদিক ওই দিক চলে যায়। এখন চন্দ্র কোন জায়গাতে? ওই পাশে না, দক্ষিণ দিক, তাই না? আর সূর্য কিন্তু এই সোজা আছে। আবার চাঁদ এক সময় এই সোজা আসবে না, সূর্য চলে যাবে ওই পাশে। এটা আয় হ্যাঁ, ছোট মানে ওই পাশ দিয়ে যায়, ওই পাশ দিয়ে যায়, ওই হ্যাঁ শর্টকাট, ওই শর্টকাট দিয়ে চলে যায়, বুঝতে পারছো? তো এই উত্তরায়ণটা হলো উত্তম সময়, উত্তরায়ণটা উত্তম সময়, দক্ষিণায়নটা ভালো না। তো মহা বিশ্বদেব তীরবিদ্ধ হলো দক্ষিণায়নে, তাহলে কি হবে? ইচ্ছা মৃত্যু মরল না। কোথায় ছিল বিশ্বদেব? তীরের পর সরসজ্জায় ছিল। সর সর পুঁতে রাখা হলো, তারপর শোয়াই রাখা হলো, বা তীর বিদ্ধ করিয়ে শোয়াই রাখা হলো, কথাটা এরকম ছিল। তাহলে সরসজ্জায় শুয়েছিল। যেদিন দক্ষিণায়ন শেষ হয়ে গেল, উত্তরায়ণ প্রবেশ করলো, তখন সবাই গেল বিশ্বদেবের সঙ্গে সাক্ষাৎ করতে। তো সেখানে বলা হলো যে আমি জল খাবো। বিশ্বদেব বলছে আমি জল খাবো। তো জল তখনও দুর্যোধন আছে। দুর্যোধন সোনার ভিঙ্গারে করে জল নিয়ে আসলো। ভিঙ্গার বলতো কমণ্ডল, ওটাই জল নিয়ে আসলো। বললো যে না, ও জল হলে হবে না। বললো যে কৃষ্ণ সখা অর্জুনকে ডাকো। বলছে কৃষ্ণ সখা অর্জুনকে ডাকো। অর্জুন আসলো। অর্জুন আসলে বলল, অর্জুন আমি জল খেতে চাই। তো জল সপ্ত পাতালের জল, সপ্ত পাতালের যে জল আছে ওই জলটা আমি খাবো। তা আমি কি করে আনবো? বলছে কি করে আনবো? বলে তুমি কি করে আনবা সেটা তো আমি জানি না, তবে আমি যেটুকু জেনেছি সেটুকু হলো এই যে ভগবান শ্রীকৃষ্ণ যার রথের সারথি, তার কোনো কাজ অসাধ্য বলে আছে আমার জানা নেই। বলছে যে ভগবান শ্রীকৃষ্ণ যার রথের সারথি, তার কোনো কাজ অসাধ্য আছে বলে আমার জানাই নেই। কৃষ্ণ তৎক্ষণাৎ বলল, অর্জুন, দাদু মহারাজ কিন্তু ঠিকই বলছে, তোমার অসাধ্য বলে কিছু আছে নাকি? তো বলছে তবু, বলছে না, তুমি সপ্তবেদী বাধা পাতাল ভেদি বান মেরে দাও, দেখবো আর সপ্ত পাতালে জল চলে আসবে। তো বিষয় অর্জুন কি করলো, সব সপ্ত পাতাল ভেদি বান মেরে দিল। আর বান মেরে দিলে সপ্ত পাতালের জল এসে বিশ্বদেবের গালে জল পড়তে লাগলো। আমরা তো দেখেছি ছবিতে, তাই না? তো আসলে আমরা দেখলাম বিশ্বদেবের গালে জল পড়ছে, আসলে বিশ্বদেব কি দেখলো আমরা কি জানি?
আমরা দেখলাম একেবারে জল ভীষ্মদেবের গালে দিয়ে পড়ছে, আমরা দেখলাম, সবাই দেখলো, কিন্তু ভীষ্মদেব কি দেখলো? ভীষ্মদেব দেখলো মা গঙ্গা তাকে নিতে আসছে বা আশীর্বাদ করছে। ভীষ্মদেবের মার নাম কি? গঙ্গা দেবী, তাই না? হ্যাঁ। তো আসলে গঙ্গা মাকে দর্শন করার জন্যই অর্জুনকে এই কথাটা বলেছিল। তাহলে সেই জল পান করলো আর ভগবানকে বললেন, হে প্রভু তুমি আমার সামনে দাঁড়াও। তো সামনে দাঁড়ালো, কৃষ্ণকে দর্শন করতে করতে, মাকে দর্শন করতে করতে এই জগতের মায়া ছেড়ে সেই অষ্টবসুর যে জায়গা সেই জায়গায় চলে গেল। আসলে অষ্টবসুর একজন তো, তাই না? আট বসুর একজন। অপরাধ ছিল কি ভীষ্মদেবের? জানি আমরা বিশ্ব ভীষ্মদেবের অপরাধ কি? এই জগতে আসতে হলো কেন? অষ্টবসুর আটজন তো, অষ্টবসুর মানে আট বছর, আট বছর একজন কিন্তু এই ভীষ্মদেব, আর সাতজন কোথায় গেল? আর কেন ভীষ্মদেবকে জন্ম নিতে হলো সেটা আমরা জানি কি? জানি না। তাহলে এটা আর মা গঙ্গা দেবী হলো কেন? একটা প্রশ্ন জড়াই গেল না যে মাকে দর্শন করতে করতে আমরা দেখলাম জল গালে পড়ছে, আর ভীষ্মদেব দেখলো মাকে, তাহলে মা কেন? অর্থাৎ আহ বশিষ্ঠ মুনির একটা কামধেনু ছিল, কামধেনু, সেই কামধেনুর কাছে যা চা হতো তাই পাওয়া যেত। মানে এত গুণ সম্পন্ন সম্পন্ন একটা গাভী। তো সেই গাভীকে একদিন চিন্তা করলো অষ্টবসুরা যে ওই গাভীটা চুরি করে নিয়ে যাবে। চুরি, চুরি বিদ্যাটা এখন সব জায়গায় আছে মনে হয়, কিছুটা কিছু, তাই না? তো যেহেতু একটা দুর্লভ বস্তু কামধেনু, তো ওই কামধেনু চুরি করলো অষ্টবসুরা। বশিষ্ঠ মুনি আসলেন বাড়ি, এসে দেখে যে কামধেনু বাড়ি নেই, কোথায় গেল? কামধেনুকে ডাকলো, আসলো না। তারপরে ধ্যানে বসলেন, ধ্যানে বসে দেখলেন যে অষ্টবসুরা চুরি করে নিয়ে গেছে। তখন হাতে জল নিয়ে, কমণ্ডল কমণ্ডলের জল হাতে নিয়ে অভিশাপ বাণী উচ্চারণ করলেন, যারা আমার কামধেনুকে হরণ করে নিয়ে গেছে তাদের যেন মর্ত্যলোকে জন্ম হয়। এই অভিশাপ দেওয়ার সঙ্গে সঙ্গে অভিশাপটা অষ্টবসুর কাছে পৌঁছে গেল, মানে ওদের কর্ণগোচর হল। তখন অষ্টবসু খুব দ্রুত গতিতে চলে আসলো এই মুনির কাছে। মুনির কাছে এসে বলল, মুনিবর, আমরা অন্যায় করেছি, এই যে কামধেনু নিয়ে নি, অভিশাপটা ফিরাই নি। তা বললো যে না, অভিশাপ আমি যা দিয়েছি দিয়েছি, তোমাদের মর্ত্যলোকে যেতেই হবে। তখন উপায় তো নেই, কান্নাকাটি শুরু করলো। মুনির পায়ে ধরে কান্নাকাটি করছে, কিন্তু মুনিবর অটল অচল, মানে কোনো কথা শুনলো না। না শুনে কি করলো, তো যখন খুব কান্নাকাটি করতে লাগলো তখন বললো যে ঠিক আছে, আমার কামধেনুর দড়িটা যে ধরে নিয়ে গেছে তার মুক্তি হবে না, আর তোমাদের সাতজনের মুক্তি হয়ে যাবে সঙ্গে সঙ্গে। জন্ম নিতে হবে, মর্তে যাওয়া লাগবে, তো সঙ্গে সঙ্গেই তোমার মুক্তি হয়ে যাবে, তোমরা সাতজন, একজন। তো এবার কি হলো, দেবতাদের একটা বৈঠক হলো, তাহলে এই অষ্টবসুকে কে গর্ভে ধারণ করবে। তো সিদ্ধান্ত করে গঙ্গা দেবীকে সাব্যস্ত করা হলো। গঙ্গা দেবীকে বলা হলো যে না, তোমাকে মর্তে যেতে হবে, মর্তে গিয়ে এদেরকে গর্ভে ধারণ করতে হবে। সেই গঙ্গা দেবী কিন্তু যখন শান্তনু রাজা হরিণ শিকার করে ঘুরে বেড়াচ্ছিল বনের পাশ দিয়ে, হরিণ মিলছিল না, তখন কিন্তু এই মেয়েটা অর্থাৎ গঙ্গা দেবী ওই বনের চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। আর মেয়েটাকে দেখেই বলছিল যে তুমি কে গো, তোমার পরিচয় কি, তুমি এখানে ঘুরে বেড়াচ্ছ, যদি তুমি সম্মত থাকো তাহলে তোমাকে আমি বিয়ে করতে পারি। তো মেয়েটা তখন বলছিল যে আমি বিয়ে আমি করতে পারি, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? তো বললো আমি যদি কোনো কাজ করতে যাই বাধা দিবি সেদিন আর আমি আপনার থাকবো না, এই শর্তে বিয়ে করতে পারি। শান্তনু রাজা চিন্তা করলো যে এ আর কি ব্যাপার, আমি বিয়ে করে নিয়ে যাব, আমার সংসারে যাবে, আমার প্রাসাদ দেখবে, সোনা দানা দেখবে, টাকা পয়সা দেখবে, এ শর্তের কথা তো ভুলেই যাবে। রাজি হয়ে গেল শান্তনু রাজা। তো সেইভাবে কিন্তু প্রাসাদে নিয়ে আসলো, বিয়ে হয়ে গেল। তারপরে এক বছর পরে যেই একটা ছেলে হলো। ছেলে হলে কি হলো, আতুর ঘর থেকে ছেলে জন্মানোর পরপরই আতুর ঘর থেকে সেই ছেলেটা কোলে করে নিয়ে রানী রওনা দিল। শান্তনু রাজা চিন্তা করলো কি ব্যাপার হলো, আতুর ঘরের থেকে কেউ বেরোয় না, আর তো বেরোয় চলে যাচ্ছে, ব্যাপার কি? কিন্তু হঠাৎ করে শর্তটা মনে পড়ে গেল যে আমি যদি এখন রানীকে বাধা দিই তাহলে তো রানী নাও থাকতে পারে, তাই বাধা দিচ্ছে। তো একেবারে রানী নিয়ে চলে গেল গঙ্গায়। গঙ্গায় যেয়ে ওই ছেলেটা ডুবোই মেরে ফেলল। শান্তনু রাজা কিছুই বলতে পারল না। তেমনি করে কিন্তু এক নয় দুই নয়, সাতটা সন্তানকে ডুবোয় মেরে ফেলল। সাত বছরে সাতটা সন্তান ডুবোয় মেরে ফেলল। অষ্টম গর্ভের ছেলেটাও হওয়ার পরে ঠিক একইভাবে যখন গঙ্গায় নিজে ডুবোতে যাবে, তখন শান্তনু রাজা বলল যে রানী, তোমার এই অন্যায় তার মুখ বুজে সহ্য করা যায় না, তোমার অনেক অন্যায় আমি সহ্য করেছি, আর যার জন্য কিন্তু আজকে আমার বংশে আর বাতি দেওয়ার মতো কেউ থাকছে না। তখন রানী ফিরিয়ে দাঁড়িয়ে বলছে যে রাজা, মনে আছে তো শর্তের কথা? তো শর্তের কথা আমার মনে আছে। তা বললে যে তাহলে আজ থেকে আর আমি আপনার না। বলে ছেলেটা শান্তনু রাজার কাছে দিয়ে নদীতে চলে গেল, গঙ্গা নেমে গেল। নেমে যেয়ে মাঝ গঙ্গায় যেয়ে বলছে যে রাজামশাই, একটু আমার দিকে তাকিয়ে দেখুন তো আমি কে। তখন একেবারে চার হাত ধরে সেই সিংহের সিংহ বাহন সিংহের উপরে দাঁড়িয়ে যখন সাগর এই নদীর উপরে দাঁড়ালো, তখন শান্তনু রাজা তো বিস্মিত হয়ে গেছে। তারপরে সেখান থেকে নিজের রূপটা সম্বরণ করে আবার রাজার কাছে ফিরে আসলো। এসে বলছে যে এই ছেলে আপনি লালন পালন করতে পারবেন না, ছেলেটাকে আমার আমার কাছে দিন, আমি ষোলো বছর পরে আপনার ছেলে আপনার কাছেই ফিরিয়ে দিয়ে যাব। বলে গঙ্গা দেবী গঙ্গায় বিলীন হয়ে গেল ছেলেটাকে নিয়ে। শান্তনু রাজা ফিরে চলে আসলো। ঠিক ষোলো বছর পরেই কিন্তু শান্তনু রাজা ষোলো বছর যেদিন পূর্ণ হবে সেই দিন আবার ওই গঙ্গার ঘাটেই গিয়েছে, যে ঘুরে বেড়াচ্ছে কখন জানি আমার সন্তানকে ফিরে পাবো। তো এই খুঁজতে খুঁজতে ওইখানে কিন্তু আর একটা মেয়ে, একেবারে যেন গঙ্গা, সেরকম একটা মেয়ে এসে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। তো যেয়ে হঠাৎ করে ওই মেয়েটার হাত ধরে ফেললো শান্তনু রাজা। হাত যখন ধরে ফেললো, মেয়েটা বলছে আপনি আমার হাত ধরলেন কেন? যখন এই কথাটা বলছে শান্তনু রাজা মুখের দিক তাকায় দেখে যে গঙ্গা দেবী নারায়ণ। তো শান্তনু রাজা একটু লজ্জিত হয়ে গেল। তো মেয়েটা বলছে যে আপনি যে আমার হাত ধরলেন এর অর্থ কি জানেন? মানে পুরাকালে যদি কোনো অবিবাহিত মেয়ের হাত ধরা হতো তার সঙ্গে তার বিয়ে হয়ে যেত। হ্যাঁ, শান্তনু রাজা বলছে যে আমি তো বয়োবৃদ্ধ হয়ে গেছি। মেয়েটা বলছে যে আমার কাছে আপনি বয়োবৃদ্ধ না, আপনি আমার কাছে যুবক। বলেই মেয়েটা দৌড়েই চলে গেল। ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখে যে এইবার গঙ্গা দেবী এসে হাজির হয়ে গেল। তো গঙ্গা দেবীর সঙ্গে যে কথোপকথন করছে, তো গঙ্গা দেবী বলছে, মহারাজ আমি সব দেখেছি। বলছে আমি সব দেখেছি, আপনি ওর মেয়ে, ওই মেয়েটার হাত ধরেছেন, আপনি ওই মেয়েটাকেই বিয়ে করবেন। দেখে ফেলেছে গঙ্গা দেবী। তো শান্তনু রাজা বলছে না, আমার ছেলে কোথায়? তো তখন গঙ্গা দেবী দেবব্রত বলে ডাক দিল, দেবব্রত, দেবব্রত। তখন দেবব্রত চলে আসে, ষোলো বছর বয়স, ভীষ্মদেবের ছোটবেলার নাম দেবব্রত। তো দেবব্রত চলে আসলো। আসলেই গঙ্গা দেবী বলছে, দেবব্রত।